Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
এই জায়গায় চলছে সন্ধ্যা আরতি, সবাই মিলে সন্ধ্যা আরতি করছে। খুব খুব এনজয় হচ্ছে জানো, কারণ গ্রামে জানো তো কীরকম এনজয় হয়, কারণ সেটা কিন্তু হচ্ছে আমাদের এখানে। কারণ আমিও এখানে এই যে আছি, দেখতে পাচ্ছ আমাকে, এই যে আমি, দেখতে পারবে না হয়তো, কালো কালো কি পরা, জ্যাকেট পরা। তারপর আজকে নাম কীর্তন, কালকা নাম কীর্তন, দুই দিন নাম কীর্তন, আর তারপর দিন তিন দিনের দিন হবো শুরু কি পদাবলী। পদাবলী জানো তো সূর্য পূজা আছে, আমার ভাগ্য জুঠে কি না সেটাও জানি না, দেখি কপালে কি আছে। তো দেখো এই নামে সবাই মিলে এনজয়, যে আমাকে দেখা যাচ্ছে, এই যে আমি, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই দেখো হাতের তালি আর তালি দিচ্ছি। তারপর এদিকে কি করে পরে দেখাচ্ছে। তো গোবিন্দর জন্য একটা করে শেয়ার করো বন্ধুরা, যদি গোবিন্দর জন্য যদি শেয়ারে করতে না পারো তাহলে কোনটা শেয়ার করবে বলো? এই ভগবানের নামে তো সব কিছুই। মরলে কি কে যাবে বলো? গান যাবে না বাজনা যাবে না গোবিন্দ যাবে বলো? আমাদের সঙ্গে যাবে শুধু গোবিন্দ, গোবিন্দ ছাড়া কেউ যাবে না। তাহলে একটা শেয়ার করে যাও প্লিজ। শেয়ার না করলে কোথা থেকে আমাদের মানে মনোর বাঞ্ছা পূর্ণ হবে বলো? শেয়ার করে যাও প্লিজ বন্ধুরা। তো চলো এখন আমরা নাচ গান করি, ফুর্তি করি, দেখে নাও প্লিজ। হ্যাঁ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna.
বাপরে বাপ, সবাই মিলে বাতাস ছিটা বাতাসা ছিটাচ্ছে একদম বেগে বেগে, কিন্তু আমার কপালে হলো না বাতাসা ছিটানো। জানো আমি প্রত্যেকবারে ছিটাই, কিন্তু এইবার আমারও হলো না, ভাগ্য নেই, কপালটা খারাপ। দেখো এই যে এখন বাতাসা ছিটাবে, তার জন্য একে ক্যালমেল ক্যালমেল লাগাচ্ছে, সবাই মিলে আনন্দ।